সকাল সকাল ভেবেছিলাম চলে যাব বাপের বাড়ি, তো সকাল সকাল আর হলো না, বিভিন্ন রকম কাজের জন্য বিকেল হয়ে গেল। বরমশাই একটু ব্যস্ত হয়ে পড়েছিল, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরোতে হলো। সকালে আজকে আর আমার যাওয়া হলো না। আর এখানে বরমশাই আমাকে ট্রেনে তুলতে চলে এসেছে। বরমশাই তো বেশ মন খারাপ, তার সাথে আমারও বেশ মনটা খারাপ। ওকে একা রেখে যেতে আমার ঠিক মন চায় না, ও সঙ্গে গেলে বেশি আনন্দ হয়। ওখানে গেলে ওর জন্য মন খারাপ করে, আর এখানে এলে মানে শ্বশুর বাড়িতে এলে বাবা মা ভাইয়ের জন্য মন খারাপ করে। মেয়েদের এক অদ্ভুত জীবন, আর এইভাবেই কেটে যাচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো এখন বরমশাই আমাকে ট্রেনে বসিয়ে দিয়ে চলে যাবে। আর এখানে দেখো বেশ ট্রেনটায় ভিড় আছে, দুপুরের পর হলেও কিন্তু ট্রেনটায় বেশ ভিড়। আর আমি এখানে ট্রেন থেকে নেবে তারপরে উঠে পড়েছি বাসে। বাসেও বেশ ভালো লেডিস সিট পেয়ে গেছি। আর এখানে দেখো বেশ তখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, অন্ধকার অন্ধকার হালকা হালকা। একা একাই যাচ্ছি, একা একা কোথাও জার্নি করতে আমার মানে ভালো লাগে না। যখন বরমশাই যায় আমার সাথে আমার তো তখন ভীষণ আনন্দ হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গলবার। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো এখন এসেছি বাপের বাড়ি, এখন কালকে এসেছি। এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এখনও চান টান কিছু হয়নি, একটু বেলা করেই করবো, কারণ এখানে তো আর কিছু তেমন কাজের কাজের তাড়া নেই, এখানে যখন খুশি যা খুশি করলেই হলো। তো ভাই চলে গেছে পিকনিক করতে, এখন আছি আমি। এইসব বিছানাটা গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর ওদিকে মা বানাচ্ছে আমার জন্য পায়েস, আর আমি বানাবো লাউ শাক আলু পোস্তটা করবো বলেছি, বাবার জন্য ঝাল ঝাল করে বানিয়ে দেবো। তো চলো দেখাই। আর সকালে টিফিন করেছি, গোটা সেদ্ধ আছে আমাদের, গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি। গোটা সেদ্ধ দিয়ে চানাচুর দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে হেভি লাগে মুড়ি খেতে, তো খেয়েছি।
আর বাবা এখন ঘুম থেকে উঠে গেছে, তাই মা বাবার জন্য চা বসিয়ে দিয়েছে, আর পাশে বসিয়েছে বাবা স্নান করবে জল গরম। আর এখানে লাউ শাক আলুটা সেদ্ধ করে দিয়েছে, একটু পরে তরকারিটা বসিয়ে দেব। আর মোটামুটি মা অনেক কিছুই সকাল সকাল রান্না করে নিয়েছে, তো তোমাদেরকে দেখাই চলো কি রান্না হয়েছে আজকে।
কি কি বানিয়েছো এটা?
পায়েস পায়েস গরম নেই,
এটা খোলো।
ভাত।
হুম, খুলো তো ভাতটা। ভাতটা কি হয়েছে? এটা গোটা সেদ্ধ, খোলো একটু।
হুম, আর দুধ হবে তোমার কি করলা?
এখানে গোটা সেদ্ধ আছে,
লাউ শাকের পোস্ত সেদ্ধ,
আর এখানে এটা হলো লাউ শাক আলু পোস্ত।
চা।
আর এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর পুজো হয়েছে, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এখানে বাবা এখন উঠে চা খেয়ে বাথরুমে যাবে, ওই যে বাবা।